দৈবিক শক্তির কাছে আমরা চিরকালই অসহায়। কখনো ভালো সময়, কখনো খারাপ সময়, কোনোটাই আমাদের হাতে থাকে না। ভগবান বিষ্ণুর দশম অবতার, যিনি কলি যুগের অন্তিম সময় এই ধরিত্রীর বুকে অবতীর্ণ হবেন, তিনি সমস্ত পাপ এবং অধর্মের বিনাশ করে আমাদের সত্যযুগে নিয়ে যাবেন। কিন্তু আমাদের মনে একটি প্রশ্ন জাগে যে ত্রেতা যুগে রাবণ যেভাবে অন্যায় করত, এরপরে দ্বাপর যুগে কংসের অধর্ম, তাহলে কলিযুগের সবচেয়ে বড় অধর্মী কে হবেন? তিনি কতটা শক্তিশালী হবেন যার বিরুদ্ধে কল্কি অবতার হনুমানজি এবং পরশুরামজির মতন ভয়ানক যোদ্ধাদের একত্রে লড়াই করতে হতে পারে? সকলকে আমাদের চ্যানেল ভোরের পাখির পক্ষ থেকে স্বাগত। আজ আমাদের আলোচ্য বিষয়, কল্কিদেবের প্রধান শত্রু কে হবেন? কলিযুগের শেষে কল্কিদেব অবতীর্ণ হবেন এই পৃথিবীতে। এই শেষ অবতারটি সবচেয়ে বেশি বিধ্বংসী হবে। ভগবান বিষ্ণুর 9টি অবতার অধর্মের শেষ করে জীবজগৎকে শিক্ষা দেওয়ার জন্য অবতীর্ণ হয়েছিলেন। তবে কল্কি অবতারকেও ভয়ানক শক্তি দিয়ে ধ্বংস করতে আসবেন। তবে হিন্দু ধর্মের কল্কি অবতার একাই নন, সঙ্গে সমস্ত চিরঞ্জীবী তাকে সমর্থন করবেন। বিষ্ণু অবতার পরশুরাম এবং কল্কি অবতার একই সঙ্গে ভগবান শিবের রুদ্র অবতার হনুমানজি সকলেই একসাথে মুখোমুখি হতে হবেন শত্রুর। তবে কোনো সাধারণ নয়, এখনো পর্যন্ত সবচেয়ে শক্তিশালী প্রতিদ্বন্দ্বী। এই প্রতিদ্বন্দ্বী পক্ষ হবেন কলি পুরুষ, যিনি কলিযুগের শেষে অবতারদের চেয়ে আরও বেশি শক্তিশালী হয়ে উঠবেন। সময়ের সাথে তিনি আরও শক্তিশালী হয়ে উঠছেন। দ্বাপর যুগের ভগবান শ্রীকৃষ্ণের তিরোধানের পর কলিযুগের বিস্তার শুরু হয়। কলির পুরুষ সব মানুষের মনকে নিয়ন্ত্রণ করতে পারে। মানব জাতি এই খারাপ সময় থেকে মুক্তি দেবে, যার ফলে আমরাও শক্তিশালী হয়ে উঠব। সব মানুষ দুষ্টতায় ভরে যাবে, যাতে দুর্বল মানুষরাও শক্তিশালী হয়ে উঠবে। এইভাবে মানুষরূপী বিধ্বংসগুলি সক্রিয় হয়ে যাবে এবং তারা দেবতাদের চেয়েও বেশি শক্তিশালী হয়ে উঠবে। ততক্ষণে কলির পুরুষ বিধ্বংসী আকার ধারণ করবে এবং এই পর্যায়ে তার শক্তিও অন্য মাত্রায় চলে যাবে। তবে এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হবে যে মানুষরাও তাকে সমর্থন করবে এবং কল্কি অবতারের বিরুদ্ধে যুদ্ধ করবে। এভাবেই কল্কি অবতার এবং হিন্দু ধর্মের চিরঞ্জীবীগণ কলিপুরুষের বিরুদ্ধে তীব্র যুদ্ধ করবেন, যার মধ্যে পরম শক্তিশালী মানুষও কল্কি অবতারের শক্তির সাথে প্রতিযোগিতা করবে। কেবলমাত্র কিছু মানুষ ভগবানকে চিহ্নিত করতে সক্ষম হবে এবং এই বিধ্বংস থেকে রক্ষা পাবে। ভগবান বিষ্ণুর দুটি অবতার কল্কিদেব এবং পরশুরাম এক হয়ে যাবে এবং এইভাবেই শেষ কলির পুরুষ এবং তার পাশাপাশি বেশিরভাগ মানুষই বিনাশ হবে। এই সমগ্র হয়তো সর্বকালে সবথেকে শক্তিশালী সংগ্রাম হয়ে উঠবে। কলির পুরুষের বিনাশের পর কলি যুগের সমাপ্তি ঘটবে এবং পুনরায় সত্য যুগের সূচনা হবে।
সকল মুনি ঋষি দেব দেবী গন্ধর্ব অপ্সরা এই ধরিত্রীর বুকে পুনরায় আবির্ভূত হবেন। পাপের পরিমাণ আরও 0% হয়ে যাবে। তবে একটা বিষয় মনে রাখতে হবে যে কলিপুরুষকে হারানো অতটা সহজ নয়। রাবণ, হিরণ্যকশিপু এবং কংস এদের সবার চেয়ে অনেক গুণ বেশি শক্তিশালী হবে এই অসুর। যেখানে স্বয়ং হনুমানজি, তার সঙ্গে পরশুরাম এবং সর্বোপরি কল্কি অবতার একসঙ্গে যুদ্ধ করবেন, সেখানে অধর্মের শক্তি কোন পর্যায়ে থাকবে তা কল্পনা করা অসম্ভব। কল্কি অবতারের জন্ম বৃত্তান্ত এবং বিভিন্ন কাহিনী কলিপুরাণে বর্ণনা করা হচ্ছে, তবে তা স্বচোখে দেখা যাবে একমাত্র সঠিক সময় আসলে। দীর্ঘ 4,32,000 বছরের মধ্যে সবেমাত্র 5,000 বছর শেষ হয়েছে। এখনও অন্যায়ের পরিমাণ তার চরম সীমায় পৌঁছায়নি। দেখার বিষয় যে ভবিষ্যতে কি ঘটে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভোরের পাখি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।